আসসালামু আলাইকুম। তো আজকে অনেকদিন পরে কারেন্ট জাল নিয়ে মাছ ধরতে আসছি। গতকালকে রাত্রে আমি গতকাল বিকালে কারেন্ট জাল ফালাই গেছি এখানে। দেখতে পাচ্ছেন, এটা একটা ছোট্ট খাল, মালয়েশিয়ার ছোট্ট একটা খাল। এই খালে কারেন্ট জাল রেখে গেছি। তো এই যে জাল নিয়ে সাথে একটা জালের ব্যাগ নিয়ে আসছি মাছ ধর নিয়ে আসার জন্য। তো দুই পাশে দুইটা জাল ফেলাইছি। এই পাশের জালটা একটু পেঁচানো, মানে প্যাঁচ পেরে গেছে গা, এর লিগে অমনি থেকে গেছি। এই পাশে কীরকম মাছ পড়ছে, এই জালটাই আগে দেখি, কারণ এই জালটা ছোট হয়ে গেছে প্যাঁচ পেরে, এই জন্য এই জালটাই আগে দেখতে আসছি। তো দেখি এই জালে কি মাছ পড়ছে। দেখতে পারতেছি কিন্তু পানি দেখতে পারতেছেন, অল্প পানি, মানে কোমর পর্যন্ত পানিও না, হাঁটুর উপরে আর কি একটু পানি, হাঁটুর উপরে একটু পানি। এখানে জাল পড়ছে, জাল দেখতেছি। এই জালে মাছ তেমন একটা পড়ে নাই, শুধু একটা মাছ পড়ছে এই জালে। কারণ এই জালটা একদম কিনারা দিয়ে পাইতে রাখছি, এখানে মাছ থাকারই কথা না। এই যে একটা মাছ নিয়ে চলে আসছি আমি, জাল ওইটা ওখানে দিয়ে আসছি, ওই জালটা আর নিব না, ওইটা ফালাই দিলাম। ওই জালটার প্রয়োজন নেই, কারণ ওই জালটা যে প্যাঁচ পড়ছে ওই প্যাঁচ ছাড়াইতে পারবো না, এই জন্য জালটা নিলাম। তো আজকে এখন এই পাশে একটা জাল আছে, সেখানে দেখাইতেছি আপনাদের। এই জালটা, এই যে ব্রিজ দেখতেছেন, এটা একটা ব্রিজ। এই ব্রিজের এই পাশে সুন্দর একটা জাল আছে। ব্রিজের এই পাশে কিন্তু অনেক, এই পাশে কিন্তু একটা গভীর, মানে ওই পাশে পানি আটকে রেখে তো এখানে মাটি, এখানে ব্রিজের উত্তর সাইডে অল্প পানি আর দক্ষিণ সাইডে একদম গভীর, কারণ এখানে পানির স্রোত আছে, তো এখান থেকে মাটিগুলো সরে যায়, সরে গিয়ে এখানে অনেক গভীর হয়ে গেছে। এই গভীরেও একটা জাল ফেলাইছি আজকে, তাই দেখতে পাচ্ছেন। এই মোবাইলটা এখানে রেখে রেখে যাইতেছি, এখানে সেট করে দিয়ে গেলাম। আপনারা দেখতে থাকেন ভিডিওটা। এখান থেকে আমি জাল কীভাবে ফেলাইছি, এখানে কিন্তু স্রোত আছে, তাই স্রোতের ভিতরে জাল ফেলাইছি। তো এখানে ওই মোবাইলটা রেখে চলে যাইতেছি, এখানে একটু পানি বেশি, তো দেখতে পাচ্ছেন এই খালগুলোতে কিন্তু ওই কারেন্ট জাল দিয়ে সব ধরনের মাছই পাওয়া যায়। এই যে এখানে একটা জাল ফালাই রাখছে অন্য কেউ একজন, এটা সম্ভবত ইন্দোনেশিয়ানরা ফালাই রাখছে এখানে এই জালটা। এখানে একটা জাল ফালাইছে কিন্তু এক পিসও মাছ পড়ে না। কারণ হলো এই জালটা ফালাইছে পাতাইলা করে, এপার থেকে ওপার পর্যন্ত পাতাল করে ফালাইছে, আর এই পাতাইলা করে জাল ফালাইলে এখানে মাছ পড়ে না। এটা আমি কারণ পাতাইলা করে জাল ফালাইলে ওই স্রোতে বিভিন্ন জালটা ভাসায় রাখে, মাছ পড়বো কেন? সে জালে একটা মাছ পড়েনি। তো আমি এখন আমার জালটা চেক করতেছি, দেখেন এটা হলো আমার জাল। আমি আমার জালটা চেক করতেছি, কারণ আমার জালটা আমি নদীতে খালের ভিতরে লম্বা লম্বি করে, মানে পানির স্রোতের দিকে লম্বা লম্বি করে ফেলাই রাখি। লম্বা করে ফেলাইলে মাছ পড়ে, তাছাড়া অন্যভাবে মাছ পড়ে না। এখানে লম্বা করে ফেলাই রাখছি, দেখতে পাচ্ছেন।
এখানে কিন্তু পানিও বেশি। সাঁতার কেটে ওই পাশে যাইতেছি, সাঁতার কেটে ওই পাশে গিয়ে পরে আমার জাল ওই পাশে বান্ধা আছে, ওই পাশে থেকে আগে খুলতে হবে। ওই পাশে থেকে জাল খুলে পরে ওই পাশ থেকে মাছ ছাড়াইতে হবে। তাই দেখতে পাচ্ছেন, শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। যারা কিনা মাছ ধরে মালয়েশিয়াতে মাছ ধরে খেতে চান অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি মাছ ধরে নিয়ে আসছি, দেখেন মাছগুলো লাফাইতেছে, সেই সব সরপুঁটি মাছ, কারেন্ট জাল দিয়ে মাছগুলো ধরে নিয়ে আসছি। আর ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার মতো কে কে মালয়েশিয়াতে মাছ ধরে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন সবাই। আর ভিডিওটা একটু লাইক শেয়ার করবেন সবাই। যারা ইউটিউবে দেখবেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো মালয়েশিয়াতে চাইলে আমার মতো সবাই মাছ ধরে খেতে পারেন। পানির কিন্তু স্রোত আছে প্রচুর, একেবারে যে অল্প পানি এরকম কিন্তু না, পানির স্রোত আছে। এই স্রোতের ভিতরে আপনারা জাল পাতাইলা করে না ফেলে, জাল লম্বা করে, মানে লম্বা লম্বি করে জাল ফালায় রাখবেন। কারেন্ট জাল দিয়ে মাছ মারতে হলে এখানে জাল লম্বা করে ফেলতে হবে স্রোতের ভিতরে। পাতাল করে ফেলাইলে আপনার মাছ পড়বে। আমি লম্বা লম্বি করে ফেলছিলাম, এর জন্য দেখেন আমার অনেকগুলো মাছ পড়ছিল। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।